কোন রকম এবং ওনার মাধ্যমে আমরা একটা ডিসপ্লোজাল নিয়ে একই সাথে সাথে স্যার একটা কথা বলেছেন যে এখানে আসলে দাঁড়ানোটা আমাদের উচিত না একটা এখানে একটা সেন্সিটিভ জায়গা কিন্তু আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই এটা আমরা অবগত আছি এটা সেন্সিটিভ জায়গা ঠিক একই সাথে সকলকে অবগত করতে চাচ্ছি প্রয়োজনীয়তা সাপেক্ষে আইন শিথিল হতে পারে আইন পরিবর্তন হতে পারে সংবিধান পরিবর্তন হতে পারে এটা ইতিমধ্যে অর্থবর্তীকালীন সরকার প্রুফ দেখিয়েছেন এবং তারা সেই লক্ষ্যে কাজ করছে আমরা সারদার প্রতি সম্মান রেখে আমরা কোন প্রকার বিশৃঙ্খলা এখানে করতে আসি নাই আমরা এখানে শুধুমাত্র শান্তিপূর্ণ অবস্থানই আমাদের দাবিটা আমরা

কোনো বিষে সাথে সম্পৃক্ত ছিল না এটা উন্নয়ন যায় আমরা সাহায্যের অবশ্যই মেনে চলবো এবং তারাও সামরিক বাহিনী আমরাও তো সেই জায়গা থেকে আমরা কোন রাস্তা ব্লকের বা আমাদের দ্বারা কোনো ব্যক্তিবর্গ সামান্য অথবা বিচলিত হয় এমন কোনো কিছু আমরা করবো না তবে আমরা শান্তিপূর্ণ ভাবে এখানে অবস্থান নিব আমাদের একটা ডিসপোজাল হবে এবং আমাদের ছয়জন সদস্যকে মুক্তি দেওয়া হবে তারপরে আমরা ইনশাল্লাহ শান্তিপূর্ণ ভাবে যেভাবে এসেছি সেভাবে চলে যাব আরেকটি বিষয় নিশা স্যার বলেছেন আমরা স্যার আমাদের বিষয়ে কঠোর হতে যাতে বাধ্য না হয়

আর আপনাদের সাথে আমরা কঠোর কথা হতে চাই না তবে মনে রাখতে হবে যে আমরা যখন ডিউটি করতে আপনারা যখন ডিটি করতেন তখন সেনাবাসের গেটে আপনারা কি জাগে তাকে করতেন কেন নিরাপত্তা সেম দেশের এবং মানুষের নিরাপত্তার জন্য আমাদেরকে যদি কঠোর হতে হয় সেটা আপনার বিরুদ্ধে বা ওনার বিরুদ্ধে নয় এটা দেশের স্বার্থেই কোনো একটা কাজ আমার দায়িত্ব সেটা সেই নিরাপত্তার বিষয়টা আপনারা সবাই বোঝে এটা আর বোঝানোর কিছু নাই অলরেডি আমাদের সিদ্ধান্ত হয়ে গেছে স্মারক লিপি আপনারা এখন রিসিভ করবেন আর আমার সাথে পার্সোনালি কথা হয়েছে যে যে আমাদের এডিসি জিয়া ভাই আছেন জিয়া ভাই অলরেডি এটা নিয়ে ওয়ার্ক আউট করছেন উনি সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করছেন আমি এটার বিষয়ে ব্যক্তিগতভাবে জানি না আমার অথরিটি অফ মেবি জানতে পারে আমি ব্যক্তিগতভাবে জানি না সেই জন্য আমি কোনো মন্তব্য করছি না তবে উনি আমাকে আশ্বাস দিয়েছে যে বিষয়ে আপনাদের যে দাবিটা এটা উনি ব্যবস্থা করে দিবেন ঠিক আছে হ্যাটভার হবে তখন আপনারা সম্মানের সাথে আমাদের কথা করি সভা থেকে আমাদের আলোচনা আলোচনা হবে এটা করি সভা আপনারা এই জায়গা থেকে চলে যাবে সকলকে ধন্যবাদ আসসালামুকুম সমন্বয়টা একটা থাকেন